হাই, সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে দেখা করার জন্য। তো গুড মর্নিং সবাইকে। তো মাথায় গামছা, বুঝতেই পারছো চান হয়ে গেছে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো তো চলো ঠাকুর দিতে হবে, সকাল সকাল ঠাকুরটা দিয়ে নেবো। তো আজকে বৃহস্পতিবার, যেহেতু বৃহস্পতিবারে আমি আলতা পরি, মানে আলতা পরতে আমার ভালো লাগে, ঠিক আছে? তো চল আলতাটা পরে নিই, খুলতেই পারছি না। এখন আর আলতাগুলো না কেমন জানো, পুরো একদম জল জল টাইপের, মানে আলতাগুলো ঠিক না, ভালো লাগে না আলতাগুলো। একটা নিচে একটা কাপড় পেতে নিয়েছি, না হলে সারা খড় হবে আমার। দেখেছো, বললাম না আলতাটা ভালো না, জল জল পুরো আলতাটা দেখো। তো ঘর ঘর মুছে পরিষ্কার হয়ে গেছে, ঘর দুয়ার মুছে ঝাড় ঝাড় লাগ ঝাড় লাগিয়ে ঝাড়ু লাগিয়ে ঝাড় বলছি ঝাড়ু লাগিয়ে দিয়েছি, ঝাড়ু লাগিয়ে ঘর দুয়ার পরিষ্কার হয়ে গেছে, মুছে নিয়েছি। এখন আলতাটা পরতে বসেছি, আলতাটা পরবো, পরে তারপরে ঠাকুর দিয়ে দেবো। তো আমার ছেলে ঘুমোচ্ছে, ছেলে ঘুমোতে ঘুমোতে এই কাজটা আমাকে ছাড়তে হবে। এই কাজটা যদি আমি না সারি তাহলে আমার আজকে ঠাকুর দেওয়ার হবে না, বুঝতে পারছো? দেখেছো, আমি জানি তো এই যে পড়বে, ওই জন্য কাপড়টা পেতে নিয়েছি। ভেবেছিলাম কালকেই ভিডিওটা আপলোড করে দেবো, সময় হয়ে উঠলো না, জানো তো। বৃহস্পতিবারে প্রচণ্ড কাম থাকে ঘরের, এত কাজ থাকে না বৃহস্পতিবারে, মানে বলার বাইরে। আলতার কালারই টকটকা লাল হতে হয়, আর কেমন যেন কালারটা বিচ্ছিরি একটা কালার।
দেখতে পাচ্ছ তোমরা কালারটা কিরকম লাল মনে হচ্ছে, কেমন একটা কালার দেখতে পাচ্ছ, রাগ উঠে যায়। কালারটা যেন কেমন ফ্যাকাচে ফ্যাকাচে, লালই না কালারটা, বিচ্ছিরি কালার একটা। দেখো তোমাদের ক্যামেরাতে মনে হচ্ছে লাল, কিন্তু আদৌ লাল না, মনে হচ্ছে আলতাটার মধ্যে কেউ জল মিক্স মিক্স করে দুটা কী বলবো আর, একটা আলতাকে দুটো করে মনে হয় বিক্রি করছে। বা মাথাটা নষ্ট হয়ে যায়, মুখ দিয়ে যে গাল বেরিয়ে যায়, কী করবো বলো তো। এই যে তখন আলতাটার কালারটা কেমন, মাথাটা গরম হয়ে যাচ্ছে, কি বিচ্ছিরি বাবা। আলতার মধ্যেও ডুপ্লিসিটি, আর কি হবে বলো, কিছু বলার নেই। কেমন লাগছে বলো, ঠিক আছে? দেখো ভালো লাগছে তো, ভালো লাগছে আমাকে কেমন লাগছে বলবে? হ্যাঁ চলো, হাতের সামনে কোনো তেল পাচ্ছি না, তো বেবি তেল পেয়েছি, তো কী করবো বলো তো, পায়ের মধ্যে এখন একটু লাগিয়ে নেবো, না হলে পুরো আমার চটি লাল লাল হয়ে যাবে, দেখতে পাচ্ছ। তো চলো টাটা বাই বাই, আমি যাই ঠাকুর দিতে, আর তোমরা সকাল সকাল আমার ভিডিওটা পেয়ে যাবে। তো কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা কেমন লেগেছে, ঠিক আছে? তো চলো টাটা বাই বাই। আমার হাত দেখো কী হয়ে গেছে। তো চলো টাটা।